ও মা, এই যে গডজিলা আসে নাকি? ভাই, বাঁচাও, বাঁচাও! কেডা আবার আমার গোসলের টাইমে ঝাঁকি
দিতে চাইছেন হাল্ক ভাই?
গডজিলা আসছে।
তোরা গডজিলা ডাকছস, আর আমি ভাবছিলাম পুকুরে কই মাছ লাফায়।
Hey! Who are you? Why are you vandalizing the village? Growl! This time I'm gonna finish you off.
ওই থাম, তোকে দেখি ভালোভাবে ন্যাকামি করছি।
I am.
একখান হাঁচি দিলে।
গ্রর, আমার বাচ্চা হারিয়ে গেছে, তাই খুঁজতে এসেছি।
ওরে বাবা, তুমি তো বিরাট আবেগী বাবা।
Again, when you come to the village, call first. Don't vandalize so much.
এই জঙ্গলে নাকি ভয়ঙ্কর নেকড়ের রাজত্ব। আজ দেখি আসল রাজাকে।
Wow. Wow. Handsome. But don't bite. Wait, wait, I'll show you a dance. I won't let go this time.
ভুল হয়েছে ভাই, খাইতে চাইছিলাম না।
What? Should have said earlier. I thought you kidnapped the heroine.
চল, এখন থেকে তুই আমার দোস্ত।
আও মানেই ঠিক আছে, বস।
আজ এই নেকড়ের চামড়া বিক্রি করব।
ওরে শ্যামা, এটা আমার ভাই।
তোরা দুইজনই জেলে যাবি, একটা শিকারী আর একটা ভয়ের অভিনয়ের জন্য নেকড়েই।